করা। আর যদি পিতামাতা মরে যায়, ওই পিতামাতার বাকি হকটুকু আদায় করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। বিশ্বনবী বলেন, আল্লাহর রাসূল বলেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। এক নম্বরের মুদমিনুল খামার, যারা মদ খায়, যারা কি খায়? মদ খায়, এদের জন্য জান্নাত হারাম। দুই নম্বর আল্লাহর রাসূল বলেন ওয়াল আক, যারা পিতা মাতারে কষ্ট দেয় এদের জন্য জান্নাত হারাম, এরা জান্নাতে যাবে না। পিতা মাতারে কষ্ট দিয়ে কোথায় যাবে না? জান্নাতে যাবে না। এই জন্য তুমি যদি জান্নাতে যাইতে চাও হে যুবক, তাহলে অবশ্যই তোমাকে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আর পিতা মাতার সাথে যদি ভালো ব্যবহার করো, দুনিয়াতেও সম্মানী হইবা, সফলতা পাইবা, ঈমান নসিব হবে, মৃত্যুর পরে খোদার জান্নাতি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান যুগের সন্তানেরা বান্দার হকের ভিতরে একটা অন্যতম হক হলো পিতামাতার হক। এই হকের ব্যাপারে অধিকাংশ সন্তানরা উদাসীন, তারা মা বাবার হক আদায় করে না, বিশেষ করে পিতার সাথে দুর্ব্যবহার করে, মায়ের সাথে দুর্ব্যবহার করে। আছে না নাই? জোরে কোন আছে না নাই? এ আমার বাবা, আপনারা তো জানেন না, পিতামাতার কষ্ট দিয়া ঘরে শান্তি পাইবা না। অনেকে আছে মা বাবার গ্রামে ফালায়া নিজে বিবি নিয়ে শহরে আরামে থাকে। জরুরতে যদি থাকেন, মা বাবা যদি অনুমতি দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু মা বাবা সহ্য হয় না। মা বাবাকে নিয়ে এই যৌথ সংসারের মধ্যে অনেক সন্তানরাই থাকতে চায় না, মা বাবার যন্ত্রণাকে সহ্য করতে পারে না। অথচ আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার মা বাবার কোনো আচরণে তোমার জবান দিয়ে যেন উফ শব্দটা বের না হয়, যে এদের কারণে একেবারে শেষ হয়ে গেল, এই কথাটা যেন তোমার জবান দিয়া বের না হয়, অথবা তোমার আচরণে যেন তোমার মা বাবা উফ শব্দটা পর্যন্ত বলতে না পারে। ওয়ালা তানহারহুমা, দুই নম্বর আল্লাহ বললেন, খবরদার মা বাবার ঝাড়ি দিবি না। ম্যাক্সিমাম সন্তান বাহিরে গিয়া পারে না, ঘরে গিয়া মারে ঝাড়ি মারে, বাবারে ঝাড়ি মারে, আসে না নাই? ওয়ালা তানহারহুমা, ধমক দিয়া কথা বলবা না। ধমক তো দেয় না, কি দেয়? ঝাড়ি দেয়। ঝাড়ি দিয়া কথা কয় মা বাবারে। ঝাড়ি দিতে নিষেধ করেছেন কে? ঝাড়ি দেওয়া যাবে না মা বাবারে। ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে এ বাবা ঝাড়ি দিয়া কথা বলা যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে নরম ব্যবহার করতে হবে, ভদ্র ব্যবহার করতে হবে। ঝাড়ি দিলে মা বাবা আতঙ্কে থাকে, এমনও মা বাবা আছে মুখে ফুইটা বলতে পারে না সন্তান আমার এই জিনিসটা দরকার, কারণ আগেই ঝাড়ি মারে। ঝাড়ি দিবি না, মা বাবার সাথে বন্ধু সুলভ আচরণ করবি। কোন সন্তান যদি মা বাবার সাথে এ আমার বাবা খারাপ আচরণ করে, কোনোদিন সে শান্তি পাবে না। এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। আজকের একটা বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরব। এ আমার বাবা, শিবচর মাদারীপুরের ঘটনা। একজন বৃদ্ধ বাবা, শ্রমিক মানুষ, অসহায়, যেই বাবা তিলে তিলে সন্তানকে মানুষ করে বড় করেছে, রাতের বেলায় সন্তান যে কোনো কারণবশত হয়তো একটু গোসা করছে, একটু রাগ করছে, ওই বাবারে কোদাল দিয়া কোপায় রাতের বেলায় সন্তান বাবাকে একেবারে হত্যা করে ফেলেছে। গত রাতের ঘটনা। শুধু হত্যা করেছে তা না, ওই সন্তান বাবার লাশের পাশে বইসা তারপরে সিগারেট খাইতেছে। জাতীয় দৈনিকের খবর দেখলাম, সিগারেট খায়, বাবারে হত্যা করে। কত বড় অপরাধী সন্তান, মা বাবার হক আদায় করে না, অথচ এই মা এই বাবা এই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে, রৌদ্রে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে। একজন বাবা কত কষ্ট করে, সারাদিন ব্যবসা করে, সারাদিন কাজ করে, মাঠে ঘাটে খাটে, তারপরও দেখবেন সন্তানের জন্য খাবার নিয়ে বাসায় যায়। এই আমার বাবা, কয়েক বছর আগের ঘটনা, পঙ্গু হাসপাতাল, আমাদের ঢাকা শহরের শ্যামলীর পঙ্গু হাসপাতালে আমি এক অসুস্থ রোগীর দেখতে গেলাম। ওখানে গিয়া দেখি এক বাবা পাও একটা নাই, ওই যে একটা লাঠি দিয়া ভর দিয়া এরপরে খোঁড়ায় খোঁড়ায় চলতেছে। এই অবস্থায় দেখি তার কোলে একটা 5-6 বছরের বাচ্চা। এত বড় একটা বাচ্চারে কোলে নিয়ে বাবা হাঁটতে পারে না, কিন্তু বাবার দেখলাম দাড়ি, মাথায় দেখলাম টুপি। আমার দৃশ্যটা দেখে দেখি ঘামায়া গেছে। একজন ল্যাংড়া মানুষ কিভাবে তার সন্তানরে কোলে নিয়ে হাঁটতেছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই এটা কে? কয় এটা আমার সন্তান। তাহলে আপনি কেন সন্তান এইভাবে করে নিয়েছেন? ওর মা কোথায়? বা হুজুর, আমি একজন রিক্সার শ্রমিক ছিলাম, রিক্সা চালাইতাম, আমি অ্যাক্সিডেন্টে আমার পাটা ভেঙে যায়, আমি চিকিৎসার জন্য এখানে আসি, আমার বিবিও আমার ঘরে এখন আর নাই, এই সন্তানটা নিয়ে আমি থাকি, আমি বাবাই ওরে আদর করি, আমি বাবাই ওরে লালন পালন করি। এই আমার বাবা, একজন বাবা সন্তানের মায়া ভুলতে পারে না, প্রতিবন্ধী হওয়ার পরেও ওই সন্তানটারে বুকে নিয়ে বাবা চলতে চায়, আগলায় রাখতে চায়। ওই বাবার গায়ে যারা আঘাত করে, ওই বাবারে যারা কষ্ট দেয়, ওই মারে যারা কষ্ট দেয়, তাদের মতো নিমুখ হারাম আর জমিনে কেউ হতে পারে না। ওই মা আর বাবা যদি কবরে চলে যায় কি করবা? ওই মা বাবার কবরের পাশে গিয়া জিয়ারত করে দোয়া করবা, আর ওই মা আর বাবার নামে কিছু দান খায়রাত করবা। পারলে ওই মার নামে বাবার নামে একটা এতিমখানা করবে, একটা হেফজোখানা করে দিবা। সবচাইতে বড় সদকায়ে জারিয়া হলো একটা হেফজোখানা, যেখানে 24 ঘন্টা কোরআনের তেলাওয়াত হয়, ওখানে কোনো গান বাজনা হয় না, গুনাহ হয় না, জবানেও কোরআন, হাতেও কোরআন। এমন একটা প্রতিষ্ঠানে তুমি যদি মা বাবার নামে কিছু সদকা করতে পারো, ওখানে যত নেক আমল হবে সব আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে পৌঁছায়া দিবে। কথা ঠিক না ঠিক? যদি গাড়ি রেখা গেলা সাথে যাবে না, বাড়ি রেখা গেলা সাথে যাবে না, আর দুনিয়ার যত কিছু রাখলা কিচ্ছু সাথে যাবে না। তো কবরে যেতে হবে খালি হাত। তুমি যাদেরকে বলো এটা আমার ওটা আমার, কিচ্ছু কিন্তু তোমার না, তোমার সাথে যাবে নেক আমল আর তোমার দান খায়রাত। কথা ঠিক কি না?
এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে, কেউ বোঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আঁধার। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে? এই দালান কোঠা গাড়ি বাড়ি সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে? 2 গজ জমি কয়েক।